বড়াইগ্রামের যুব বিভাগ দুর্বার গতিতে বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে জনসাধারণের মন জয় করতে সক্ষম হয়েছে। এমপি প্রার্থী মাওলানা আব্দুল হাকিমের নির্দেশনায় বড়াইগ্রামের তিরাইল গ্রামে পানি নিষ্কাশন ও রাস্তা সংস্কার সম্পন্ন। নাটোর চার গুরুদাসপুর বড়াইগ্রাম আসনের এমপি প্রার্থী মাওলানা আব্দুল হাকিমের নির্দেশনা ও তত্ত্বাবধানে বড়াইগ্রাম উপজেলার মাঝগাঁও ইউনিয়নের তিন নং ওয়ার্ডের তিরাইল গ্রামে দীর্ঘদিনের ভোগান্তি দূর করতে রাস্তা সংস্কার ও পানি নিষ্কাশনের কাজ সম্পন্ন হয়েছে। বাংলাদেশ জামাতে ইসলামী ও যুব ক্রীড়া বিভাগের উদ্যোগে এ কাজ বাস্তবায়িত হয়। স্থানীয়দের অভিযোগ, রাস্তার মাঝখানে গভীর ড্রেন থাকায় কোনো যানবাহন চলাচল করতে পারছিল না। ফলে স্কুলগামী শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে নানাভাবে ভোগান্তি পোহাতে হচ্ছিল। অবশেষে এমপি প্রার্থী মাওলানা আব্দুল হাকিমের নির্দেশনা ও তত্ত্বাবধানে যুব ও ক্রীড়া বিভাগের প্রচেষ্টা এই সংস্কার কাজ শেষ হওয়ায় এলাকাবাসী স্বস্তি প্রকাশ করেছেন। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ রাশিদুল ইসলাম, সভাপতি যুব ও ক্রীড়া বিভাগ, মাঝগাঁও ইউনিয়ন, মাওলানা মোহাম্মদ আবুল হাশেম, সভাপতি জামাত ইসলামী মাঝগাঁও ইউনিয়ন, মোহাম্মদ শাহিন কবিরাজ, সেক্রেটারি জামাত ইসলামী অত্র ওয়ার্ড, মোহাম্মদ আইব আলী, সেক্রেটারি যুব ও ক্রীড়া বিভাগ মাঝগাঁও ইউনিয়ন। এছাড়া মোহাম্মদ মহিবুর রহমান, মোহাম্মদ মতিউর রহমান, মোহাম্মদ সোহেল রানা, মোহাম্মদ সম্রাট হোসেন সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এলাকাবাসীর মতে, এই উদ্যোগ গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা ও জনসাধারণের দৈনন্দিন চলাচলে গুরুত্বপূর্ণ সুবিধা এনে দিয়েছে।
না না, ওকে দেওয়া যাবে না, ওরে বাবা।
তাহলে ওটি
ওই জায়গাটা একটু তাহলে হেঁটা দিলে একবারে খেয়ে যাবে।
যাচ্ছে না হেটা।